জন্মদিনে বিনামূল্যে চক্ষু শিবির করে সাধারণ মানুষের পাশে দাঁড়ালেন উত্তর ত্রিপুরা জেলার পরিষদের সদস্য মামনি রায়। খুশির জোয়ার সাধারণ মানুষের মধ্যে। মূলত আজ শনিবার ছিল ওনার জন্মদিন, আর এই জন্মদিনকে কেন্দ্র করে এক ব্যতিক্রমীভাবে সাধারণ মানুষের কথা চিন্তা করে এক বিশেষ মেগা চক্ষু শিবিরের আয়োজন করা হয় চুড়াইবাড়িস্থিত ফ্রেন্ডস ক্লাবের ময়দানে। এদিন দুপুর 12টায় ঘটা করে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই চক্ষু শিবিরের উদ্বোধন করেন উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি অপর্ণা নাথ। তাছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কদমতলা পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান মিহির রঞ্জন নাথ, চুড়াইবাড়ি থানার officer in charge Khokon Saha সহ পূর্ব চুড়াইবাড়ি পঞ্চায়েত উপপ্রধান মলয় দেব ও সৌমেন গোস্বামী সহ এলাকার বিশিষ্টজনেরা। এরপরেই স্রষ্টা আই হসপিটাল ও শিলচরের ইআরসি হসপিটালের দক্ষ চিকিৎসক দ্বারা এই চক্ষু শিবির তথা রোগী দেখার কাজ শুরু হয়। প্রায় শতাধিক রোগী নিজেদের চক্ষু পরীক্ষা করান ও পরিষেবার সুযোগ নেন। শুধু চক্ষু পরীক্ষাই নয়, সঙ্গে বিনামূল্যে ওষুধপত্র সহ চশমাও প্রদান করা হচ্ছে রোগীদের। তবে জন্মদিনে এ ধরনের সমাজসেবামূলক ব্যতিক্রমী চক্ষু শিবিরের আয়োজন করায় এলাকার সাধারণ মানুষ অত্যন্ত খুশি। ক্লাব কর্তৃপক্ষ মামনি রায় জানান, এই ধরনের বিনামূল্যে চক্ষু শিবিরের ফলে অন্ততপক্ষে সাধারণ মানুষের পাশে দাঁড়ানো সম্ভব। Bureau report, news Abikol.
Silchar ERC এবং শ্রেষ্ঠা আই হসপিটালের উদ্যোগে আমাদের ফ্রেন্ডস ক্লাবে আজকে আমরা বিশেষ একটি বিনামূল্যে চক্ষু চিকিৎসা শিবিরের আয়োজন করেছি। আমাদের আমন্ত্রণে আমাদের বিশিষ্ট অতিথিরা আমাদের এখানে এসেছেন আজকের এই চিকিৎসা শিবিরে। আমরা গতকালকে আমরা মাইক অ্যানাউন্সের মাধ্যমে আমরা আমাদের এলাকা বা বাইরের এলাকাতে সবাই আমাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সবাই জেনেছে, জেনে আমাদের এই চিকিৎসা শিবিরে ওনারা এসেছেন ওনাদের চক্ষু চিকিৎসা করানোর জন্য। আমি আশা রাখি আজকে যারা এখানে চিকিৎসা করানোর জন্য এসেছেন, ওনারা আশা রাখি কিছুটা সুস্থতা বোধ করবেন এবং সুস্থ হয়ে আমাদের এই আজকের আমাদের যে উদ্যোগ, এই উদ্যোগে ওনারা এই খুশি হবেন এবং আগামীতেও যাতে আমরা আমাদের এই ক্লাবে এভাবে আরও অনেক কিছু করতে পারি, স্বাস্থ্য শিবির করতে পারি, রক্তদান শিবির করতে পারি, এই আশা রাখি। এবং ফ্রেন্ডস ক্লাবের পক্ষ থেকে আমরা আবারও যারা আমাদের এই ডাকে এসেছেন, আমাদের ডক্টররা শিলচর থেকে এসেছেন, ওনাদেরকেও আমরা আমাদের ক্লাবের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।
আজকের এই উদ্যোগ নেওয়ার কারণ কি?
আজকের আমাদের উদ্যোগ নেওয়ার প্রধান কারণ হলো আমাদের ক্লাবের একজন সদস্য মামনি রায়, ওনার জন্মদিন। তাই ওনার জন্মদিনকে আমরা বিশেষভাবে একটু পালন করার জন্য আজকে আমরা এই উদ্যোগ নিয়েছি।
এখন পর্যন্ত কতজন মানে চিকিৎসার সুযোগ নিয়েছেন?
এখন পর্যন্ত আমাদের চিকিৎসার সুযোগ নিয়েছেন 60 জন, 60 জন রুগী আমাদের এখানে, আমাদের লিস্টের মধ্যে 60 জন রুগী এসেছেন, আরও আসতে পারেন। আমরা চেষ্টা করব যাতে সবাই যাতে এখানে চিকিৎসা পরিষেবা নিতে পারে।